হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয় বলছি। শহরের হুমদো আতিল বড় বড় গুমদোগুলোকে বলছি, এই যে এতদিন ধরে তোদের একটা এই যে মাইন্ড সেট আপ ছিল যে পশ্চিমবাংলায় বাংলা ছবি চলে না, কারণ সাধারণ মানুষ মাস ছবির থেকে মুখ সরিয়ে নিয়েছে, এই ধারণাটার মুখে এবং তোদের এই আলোচনার মুখে জুতোর বাড়ি মেরেছে একমাত্র দেবদার খাদান। আজকে খুব রুডভাবে এই ভিডিওটা শুরু করলাম এই কারণে, প্রচুর শুনেছি তো এই লাইনগুলো, কিন্তু আজকে যখন সমস্ত ইকুয়েশন খাদান ভেঙে চুর মার করে দিয়েছে, তখন না এই কথাগুলো এমনি আনন্দে মন থেকে বেরোচ্ছে। আর মনে হচ্ছে এই যে এতদিন ধরে মাস মুভি নিয়ে একটা মানুষের মধ্যে ভুল ধারণা, মানুষের মধ্যে পোষণ করার একটা ভুল ধারণা পোষণ করার একটা টেন্ডেন্সি, কিছু আতেল দুম্ব কি বলবো গোবরযুক্ত মাথার কিছু মানুষজনের, যে এখন আর ওই সিনেমা মানুষ দেখে না, এখন আর ওই সিনেমা মানুষ মানে নেয় না, সব ধারণাগুলো না ভেঙে চুর মার করে দিচ্ছে খাদান। বন্ধুরা, বহরমপুরবাসীদেরকে একটা স্যালিউট জানাই, একটা স্যালিউট জানাই। এবং এটাও বলছি বন্ধুরা, আগামী আজকে 21 তারিখ, 22, 23, 24 তারিখ পর্যন্ত খাদানের কেউ যদি টিকিট এখনো না কেটে থাকো আর প্ল্যান করছো বহরমপুর থেকে দেখবে, টিকিট পাবে না। হাউসফুল যাচ্ছে, হাউসফুল যাচ্ছে। এটা একটা রেকর্ড, এটা একটা রেকর্ড। আবারও বলছি, it's a record. Khadaan মানে ভয়াবহ রেকর্ডের দিকে এগোচ্ছে খাদান। আমি এখন ড্যাম শিওর এটা বলবো যে খাদান 2024-এর শুধুমাত্র biggest opening of West Bengal নয়, খাদান হতে চলেছে 2024-এর সবচেয়ে বড় সাকসেসফুল ছবি। একটা commercial film, commercial action film. এই যে সেই মানে আতেলদের যে ধারণা যে সাধারণ দর্শক দেখছে না, ওরে দেখ সিনেমা ভালো করে বানালে, সিনেমা ভালো করে তৈরি করতে পারলে, একটা সিনেমার পেছনে সময় দিলে সিনেমা মানুষ দেখে। এবং কেউ এটা বলতে পারবে না যে বহরমপুরে দেবদা গিয়েছিলেন, ওখানে প্রমোশন করেছেন, তাই ওখানে প্রচুর লোক দেখতে যাচ্ছেন। না রে ভাই, ভালোবাসাটা শুধু গিয়েই হয় না, না গিয়েও মানুষ ভালোবাসা দেখায় যদি সততা থাকে কাজটার মধ্যে, যদি মানুষ বোঝে যে কাজটাকে দেখে আমি আনন্দ নেব। হ্যাঁ, এই যে আতেল লোকগুলো আছে না কলকাতার, তারা তাদের যেই ধারণা যে শুধুমাত্র মাল্টিপ্লেক্সে 4টে 5টা হলে একটু চললে আমার সিনেমা হেভি চলছে, সব মাল্টিপ্লেক্স হাউসফুল, না ভাই, গ্রামে গঞ্জেও একটা সিনেমাকে চলতে হয় এবং সেখানকার সাধারণ মানুষ যখন সেই সিনেমাটাকে অ্যাকসেপ্ট করে তখন সেটাকে বলা হয় ব্লকবাস্টার। অ্যান্ড খাদান আমার মতে আজকের পর থেকে I can say Khadaan already is a blockbuster film. পয়সা দিয়ে শুধু ব্লকবাস্টার হয় না বস, অফিসিয়াল ব্লকবাস্টার তো হবেই খাদান, এটা নিয়ে কোনো ডাউট নেই। তোমরা ভাবতে পারছো দুটো হল, মোহন টকিজ Beharampur আর হচ্ছে সিলভার স্ক্রিন Beharampur, আজকে দুটো শোই কালো হয়ে গেছে, মানে দুটো দুটো চারটে শো কালো। আগামীকালটা আমি চেক করছি, এই যে 22 তারিখ আমার সামনে বুক মাই শো খোলা, আমার মাথা খারাপ হয়ে গেছে। মোহন টকিজের প্রথম 5টা 55 শো হাউসফুল, অলরেডি কালো। তারপরেরটা হচ্ছে 8:30টার শো, যেটা হলুদ হয়ে আছে ওটা কালো হয়ে যাবে। ও বিষয় সিলভার স্ক্রিন Beharampur এ 3টা 15 শো, রাত্রির এই দুপুর 3টে 15 শো কালো হয়ে গেছে, 12টা 30-এর শোটা একটু হলুদ, ছেড়ে দাও। 23 তারিখ চলে আসছি, মানে পরশু দিন। মোহন টকিজের প্রথম শোটা হলুদ, দ্বিতীয় শোটা সবুজ, ওটা কালো, মানে কালো হতে খুব একটা সময় নেবে না, কালকের মধ্যে কালো হয়ে যাবে। এটা পরশু দিনের কথা বলছি। সিলভার স্ক্রিন এটা দুটো শোই হলুদ হয়ে বসে আছে। 24 তারিখ দেখি, 24 তারিখ মোহন টকিজের অলরেডি হলুদ হওয়া শুরু করেছে, আর সিলভার স্ক্রিন Beharampur এর 24 তারিখের দুটো শোই হলুদ, ওগুলো সব কালো হয়ে যাবে। এটা কি করছে খাদান? খাদান এটা কি করছে? খাদান প্রমাণ করে দিচ্ছে, বারবার মুখে ঝামা ঘষে জুতোর বাড়ি মেরে প্রমাণ করে দিচ্ছে, এই যে মানুষের ধারণা যে মাস কমার্শিয়াল ফিল্মের লোক কম, মানুষ দেখে না, তোরা পারিসনি এতদিন তৈরি করতে ভালো কোনো ছবি, তাই তোদের মুখে ঝামা ঘষে দিয়েছে। আর আজ খাদান যখন এসছে তখন মানুষ লাফিয়ে লাফিয়ে দেখতে যাচ্ছে, আনন্দের সঙ্গে দেখতে যাচ্ছে, ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দেবে খাদান। এই কথাটা আমার প্রতিটা ভিডিওতে ছিল, খাদান রিলিজের যত আগে থেকে ভিডিও বানিয়েছি। বরং এই কথাটা বলতাম বলে আমাকে অর্জুন, আমার এক ভাই, সে আমাকে কোয়েশ্চেনও করেছিল, তুমি সব সিনেমাকে এত পজিটিভ বলো, পজিটিভ বলো, এই খাদানকেও কেন এত এত উপরে তুলে কেন বলছো? আমি কিন্তু বলেছিলাম খাদান এই ইন্ডাস্ট্রির মোড় ঘোরানোর একটা মাইলস্টোন ক্রিয়েট করলো, করবে এবং করে ফেলেছে, অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছে, রেকর্ডের পর রেকর্ড। বন্ধুরা, আজ থেকে তোমরা আমায় লাস্ট 10 বছরে কোনো একটা কমার্শিয়াল ফিল্মের নাম করে দেখাও যেটা কামিং 4 দিন হাউসফুল যাচ্ছে। মানে আমি এখন এটা কিন্তু নন্দন নয়, আবার অনেকের তো নাটকবাজি আছে, নন্দনে তো দেবদার সিনেমা চলেই, এটা নন্দন নয় কিন্তু, <laughs> ঠিক আছে। এছাড়া আরও অনেক হলের খবর আসছে, সবগুলো পরপর দেবো রে। এখন তুই তুকারি করছি, I am very sorry, আমার একটু আবেগের বশে মাথাটা গেছে একটুখানি খিটকে, কারণ এই কথাগুলো প্রচুর শুনেছি তো না এতদিন, আর প্রমাণ করতে পারিনি যে ওরে তোরা পারছিস না ভালো কমার্শিয়াল ফিল্ম তৈরি করতে। তৈরি করতে পারলে, মাস কমার্শিয়াল অ্যাকশন ফিল্ম তৈরি করতে পারলে মানুষ এখনও হলে গিয়ে দেখতে যায়। আবারও বলছি, তার প্রমাণ খাদান, দেবদার খাদান করে দিল। আর না নির্লজ্জের মতো ক্যামেরার সামনে এসে অন্তত আমি ওই গোবর পোড়া মাথার মানুষগুলোকে বলছি, প্লিজ এই কথাগুলো বলবেন না যে বাংলায় আর মাস ফিল্ম চলে না। প্রমাণ করে দিল খাদান, সুজিতবাবু প্রমাণ করে দিল, দেবদা প্রমাণ করে দিল। আর একটা সুরিন্দর ফিল্মসের মতো দাপুটে প্রোডাকশন হাউসের প্রয়োজন। ওই নামধারী, আমি অনেক সিনেমা করেছি, অনেকেই আছে পশ্চিমবাংলায় বড় প্রোডাকশন হাউস, পারছে না তো, পারছে না তো, প্রমাণ করে দিল তো Khadaan. All the best to the Khadaan team. আর আমি পার্সোনালি যদি কাউকে হার্ট করে ফেলে থাকি, I am very sorry. আমি অনেক আবেগের বশে কথাগুলো বললাম। আর আমি প্রচণ্ড প্রচণ্ড হ্যাপি খাদানের সাকসেস দেখে। আমি চাই প্রতিটা দিন খাদান রেকর্ড ব্রেক করুক। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে, নয় আমার সঙ্গে নয় পৌষালীর সঙ্গে। পৌষালী অলরেডি শান্তিপুর ঢুকে গেছে। টাটা।